নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। গোপাল পুজোর ব্লগ তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে করব গোপালের অন্নভোগের দিন, মানে নন্দ উৎসবের দিন, যেদিনকে আমি আমার গোপালকে অল্প করে একটু অন্নভোগ করে দিয়েছিলাম। একটু লেট হলেও ভাবলাম যে না, যে কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে পুজো করার সময় বা পুজোর কাজ করার সময় অন্যদিকে আর মন থাকে না, তার মধ্যেও আমি আপনাদের জন্য কিছুটা সময় ক্যামেরাবন্দি করে নিয়ে একদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি আর অন্যদিকে পায়েস। আর এই দুটো পদ হয়ে গেলে না বাকিগুলো করতে আর সময় লাগবে না, তাই প্রথমে এই দুটোকেই বসালাম। গোপালের ভোগ যেহেতু বারোটার মধ্যে আমাকে নিবেদন করতে হবে, তাই একটু তাড়াহুড়া আছে, একটু চিন্তাও হচ্ছে সব কিছু করে উঠতে পারবো কি না সময়ের মধ্যে। আর আমার কাছে এগুলো সব প্রথমবার, মানে পুজোটা কিন্তু আমি প্রথমবার করছি না। আমার বাবার বাড়িতে যবে থেকে গোপুসোনা এসছে এই দুটো দিন আমার কাছে খুব স্পেশাল। জোগাড় জানতিতে আমার মা আর আমার ভাই মেন থাকতো, আর আমি ওদের একটু সাহায্য করে দিতাম। আর এখানে এসে তো নিজে হাতেই গোপালের জন্য ভোগ রান্না করছি। দেখুন আমার কিন্তু এক এক করে সমস্ত পদ হয়ে গেছে। ওদিকে চাটনি আর এদিকে লাবড়া, দুটোই একদম কমপ্লিট, আর পাঁচ রকমের ভাজাভুজিও কমপ্লিট। সব কিছু সেরে এখন বসে পড়েছি গোপালের থালাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেওয়ার জন্য। আমার বাবার বাড়িতেও আজকে কিন্তু অন্নভোগ দেওয়া হয়েছে গোপালকে। আর দু বছর আমি ওখানেই আমার গোপুসোনাকে রেখেছিলাম, এই বছর আমি আমার গোপুসোনার পুজো আমার বাড়িতেই করছি। দুটো বছর হয়ে ওঠেনি, আগের বছর তো আমার মামা মামার মধ্যে ছিল, সেই কারণে পুজোটা করতে পারিনি, মাই করেছিল। এই বছর দেখলাম সব ঠিকঠাক আছে, তাহলে একটু চেষ্টা করি আমার গোপুসোনাকে। তাই আমি ভাবলাম জন্মাষ্টমীটা বাড়িতেই পালন করব। দেখুন সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আপনারাও আমার গোপালের ভোগ দর্শন করুন। শুনেছি নাকি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। কিরম লাগছে আমার গোপুসোনাকে রাজবেশে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।